তো গাইস, আপনারা এই যে আমার হাতে দেখতেছেন, আসলে এটা একটা ড্রাগন ফল। অনেকে চিনেন আবার চিনেন না, কেমনে চিনবেন? এটা তো আর কইলেই পাওয়া যায় না, এটা এই বিদেশে তো না না, এটা একটা ড্রাগন ফল। তো আপনারা অনেকেই জানেন না আসলে কিভাবে ড্রাগন খেতে হয়, তাই আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ড্রাগন খেতে হয় আর এই ড্রাগনে কি কি উপকারিতা আছে। ধরেন এই ড্রাগনটা আজকে আপনি খেয়েছেন, মোটামুটি আগামী 3 বছরের মধ্যে আপনার কোনো ক্ষুধা থাকবে না, মানে একটা ড্রাগনই আপনার জন্য যথেষ্ট। এটা আমি কোথায় পেয়েছি? এটা বিদেশি ড্রাগন, বিদেশ থেকে আনছে, এটা বাংলাদেশের না। তারপরে এই ড্রাগন আরও অনেক উপকারিতা আছে, যেমন আপনার মনে করেন আপনি এখন ঘুমাইবেন, ঘুম আসতেছে না, একটা ড্রাগন খাইলেন, মোটামুটি 365 দিন মানে 1 বছর একটানা ঘুমাইতেছে, ঘুম আর ঘুম, ঘুম ছাড়া কোনো কথা নেই। তো কিভাবে ড্রাগন খেতে হয় তো আপনারা অনেকে জানেন না, তাই আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। হ্যাঁ, ভালো মানের ড্রাগন, এই ড্রাগনের বহুত উপকারিতা আছে। তো আপনারা দেখুন কিভাবে ড্রাগন খেতে হয়। তো আমি শুরু করছি ড্রাগন কিভাবে প্রথমে ছুলবেন। আর যারা একেবারেই ভিডিও দেখা মনে রাখতে পারবেন না, তারা ভিডিও দেখা দেখা আমার মতন প্র্যাকটিস করবেন শেখার জন্য, ঠিক আছে? এই যে বাহ, দেখছেন কত সুন্দর। হ্যাঁ, এইভাবে এই পড়িস না, লড়লে মার দিমু। শুরু হয়ে গেল ড্রাগন সেলার। কিভাবে সেলতে হয়, আপনি চাইলে যে এমনি বাইরে এসে এমনি খেয়াল লাইতে পারলেন। খুব মজা, বিদেশি ড্রাগন আঙ্কেল হারাইছে বিদেশতে। তারপরে এই যে ছিলবেন আরো, সুন্দর কিন্তু লাল। এভাবে ড্রাগন ছিলবেন। মোটামুটি ছেলা শেষ পর্যায়ে, এখন খাওয়ানোর পালা। এই ধরেন এমনি করে খাইলেন, সেই সুস্বাদু, সেই স্বাদ। হ্যাঁ, এত স্বাদ। এটা হচ্ছে ড্রাগন খাওয়ার সিস্টেম, এভাবে খাইবেন। পরে এইভাবে মনে করেন যে একেবারে ভিতর তো মোতাটা বাইরে পড়ছে। দামি আছে, বড়ি মাত্র 300 টাকা। এক বড়ি ড্রাগনের দাম 300 টাকা। এখন হিসাব করেন কত ভরি আছে। এভাবে ড্রাগন ফল খাইবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, খুব উপকার আছে। বাচ্চারা এটা এত সুন্দর করে খায়, মনে করে মুতলেও ড্রাগন বাইরে। বিশ্বাস না হলে খায় মুতে দেখেন পোলা বান্ধে। খোসা নাই, অনেক স্বাদ, খায়া লাইতেছে। একটু আছে। তো গাইস, যদি আমার ড্রাগন খাওয়া আপনার কাছে পছন্দ হয়, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।